ছোটো বয়সে বিয়ে করে বাসায় এসেছিলাম, আর তারপর তো কোনো কিছুই পারতাম না। মোট কথা বাবার বাড়ি কোনো কাজ করে খেতে হয়নি, যার জন্য পুরো কাজগুলোই আমার অজানা ছিল। কীভাবে রান্না করতে হয়, কীভাবে রুটি করতে হয়, কীভাবে পোলাও রান্না করা করতে হয়, মোট কথা কোনো কিছুই আমি জানতাম না। যার জন্য অনেক সময় অনেক জায়গায় আমাকে নাজেহাল হতে হয়েছে। আর এখন এমন একটা সময় রান্না করতে করতে, একটা সংসার করতে করতে যে কত কিছু শিখে গিয়েছি তা আমি নিজেও বলতে পারবো না। হয়তো সেটা খুব বেশি ভালো হয় না, তবে অতটা খারাপও হয় না। আল্লাহর রহমতে এখন সব করতে পারি। যখন বাসায় প্রথম আসি আর কোনো কিছু রান্না করতে পারি না, এমনকি রুটিগুলোও যখন পুড়ে ফেলতাম তখন পুচকির বাবাটা বলতো যে কাকে বিয়ে করেছি সে কিছুই রান্না করতে পারে না, একটা রুটিও বানিয়ে আমাকে খাওয়াবে সেটাও করতে পারে না। তখন কি আর করার, শুধু মুখ বুজে সহ্য করে যেতাম। কারণ আমি যদি কোনো কিছু না পারি সেক্ষেত্রে আমার মাথাটা নিচু করে রাখাই উচিত, আমি অন্তত সেটাই মনে করি। আর তারপর থেকে আমি চেষ্টা করে যাচ্ছিলাম যে কীভাবে সব কিছু করা যায় ঠিকঠাক মতো, সুন্দর মতো সব কিছু রান্না করতে পারবো। কিছু কিছু সময় এত খারাপ লাগতো যখন আমি চেষ্টা করেও কোনো কিছু পারতাম না, কিন্তু হাল ছাড়িনি, চেষ্টা করে গিয়েছি যে কীভাবে রান্না করতে হয় সেগুলো আমি সবটা শিখেই ছাড়বো। কী আর করার, এক সময় করতে করতে প্রায় সব কিছুই আমি শিখে গিয়েছিলাম নেট দেখে। যখন করোনা ছিল তখন পুচকির বাবাটা বাসায় ছিল না, ডিউটির কারণে বাইরে ছিল। আর সেই সময়টা যখন পুচকিকে নিয়ে আমি বাসায় একা থাকতাম তখন ইউটিউব দেখে দেখে কীভাবে কী রান্না করতে হয়, এমনকি রেস্টুরেন্টের কিছু যে ফাস্ট ফুড সেগুলো আমি শিখে নিয়েছিলাম। যখন পুচকির বাবাটা প্রথম বাসায় আসে করোনার সময় ডিউটি শেষ করে তিন মাস পর, ঠিক তখন আমি ওই রান্না করে খাইয়েছিলাম। তখন আমাকে বলেছিল যে এই রান্নাগুলো তুমি কোন রেস্টুরেন্ট থেকে অর্ডার করিয়েছো। তখন আমি মুচকি মুচকি হাসতেছিলাম, পরে ও সবটা বুঝে নিয়েছে আর আমাকে অনেক আদরও করেছিল। আসলে ভাবতেই পারিনি এত অল্প সময়ের মধ্যে কীভাবে আমি এত কিছু রান্না করব। আসলে তারপরও আমি কাজটা করিয়ে দেখিয়েছি, কারণ একটা মহিলা মানুষ চাইলে কিন্তু সব কিছুই করতে পারে, কোনো কিছুই তার কি কাছে অজানা নয়। একা হাতে সে বাচ্চা সামলানো, ঘর সামলানো, বাসার যাবতীয় রান্নাবান্না সবই করতে পারে। আমার ক্ষেত্রেও ঠিক সেটাই হয়েছিল। যখন আমি বিয়ে হয়ে আসি তখন কেউ কোনো চিন্তাই করেনি যে এই বাচ্চা মেয়েটা এত কিছু করতে পারবে, এত দিক একাই সামলাতে পারবে। এখন আল্লাহর রহমতে আমি সবই করতে পারি, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আমার পুচকিটার যখন দেড় মাস বয়স তখন আমি বাড়ি থেকে বাসায় নিয়ে আসি। পুচকিটাকেও আমি একাই মানুষ করেছি। আর পুচকি আজকে এত বড় হয়ে গিয়েছে, তখন সবাই বলে বাড়িতে নিয়ে গেলে যে ছোট্ট একটা মেয়ে, তার নাকি আবার একটা মেয়ে হয়েছে, আবার সেই মেয়েটাকে নাকি সে এত সুন্দর করে মানুষও করতেছে, লেখাপড়া করাচ্ছে, পড়ালেখা শেখাচ্ছে, সব কিছুই শেখাচ্ছে। সবাই অনেক অবাক হয়ে যায়। আসলে সবটাই মহান আল্লাহর ইচ্ছা। আর আমার বাসায় যদি এখন মেহমান আসে, কাউকে আমার দরকার হয় না, আমি একা রান্নাবান্না করে সব কিছুই করে তাদের খাওয়াতে পারি।
সবাই আমাকে অনেক আদরও করে। আর আল্লাহর রহমতে এই কাজগুলোর জন্য আমি সবার কাছ থেকে এত এত ভালোবাসা পেয়েছি, কি বলবো। আসলে মহিলা মানুষের হয়তো কাজের জন্যই আদর, যে আপনি যদি কাজ না করেন বসে থাকেন সেই ক্ষেত্রে আপনাকে এক পয়সারও দাম দিবে না। আর যদি কোথাও গিয়ে হাত পা একটু নাড়ান, একটু রান্নাবান্না করেন, একটু টুকিটাকি কাজকর্ম করেন, দেখবেন যে সেই ক্ষেত্রে আপনার আদরের কিন্তু শেষ হবে না, আপনাকে মাথায় তুলে নাচবে। আর কাজগুলো না করলে কিন্তু সাথে সাথে ছুঁড়ে ফেলে দিবে। এটাই হয়তো সংসার জীবনের নিয়ম। হাজার হাজার মহিলা এভাবেই বেঁচে থাকতেছে আর এভাবেই করে আসতেছে, সব কিছু হজম করতেছে, সহ্য করতেছে। মহিলা মানুষের কপাল বলে কথা, কি আর করার। তা আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আর আমার ভিডিওটি কেমন লেগেছে সেটি কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।